বর্ধমানে দামোদরের জলস্তর বৃদ্ধি, তলিয়ে গেল পনেরোটি লরি, উদ্ধারে বিপাকে প্রশাসন। টানা বৃষ্টি, ব্যারেজ থেকে জল ছাড়ার জেরে আচমকা জলস্তর বেড়ে যাওয়ায় দামোদরের জলে ডুবে গেল একাধিক বালি বোঝাই লরি। বৃহস্পতিবার আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত সন্ধ্যা বালিঘাট এলাকায়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
নদীতে একসঙ্গে পনেরোটি লরি তলিয়ে যাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত্রে সন্ধ্যা বালিঘাটে বালি তুলতে আসে বহু লরি। তাদের মধ্যে কয়েকটি লরি বালি বোঝাই করে বেরিয়ে গেলেও একটি লরিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা মাঝপথেই থেমে যায়। তার পেছনে থাকা আরও বেশ কয়েকটি লরি আটকে পড়ে। এর মধ্যে নদীতে হু হু করে জল বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যে একের পর এক লরি জলের তোড়ে ডুবে যায়। ঘটনাস্থলে থাকা এক লরির চালকের অভিযোগ, যান্ত্রিক সমস্যার সঙ্গে গাজনের চাঁদা নিয়ে অশান্তি হচ্ছিল। সেই সময় ঘাট কর্তৃপক্ষ কোনো রকমের সহযোগিতা করেনি। পরে একটি জেসিবি এনে উদ্ধারের চেষ্টা হলেও কাজ হয়নি। একজন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রায় পনেরোটা লরি এখনো নদীর নিচে, এখনো উদ্ধারের কোনো কাজ শুরু হয়নি। ঘটনার খবর পেয়ে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। পুলিশ সূত্রে জানা গেছে, লরির চালক ও খালাসিদের নিরাপদে সরিয়ে আনা হয়েছে। তবে বড় প্রশ্ন, কিভাবে কবে এই ডুবে যাওয়া লরিগুলোকে নদী থেকে উদ্ধার করা হবে?
দাদা, আজকে এখানে
কালকে রাত বারোটার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আহ, আনুমানিক দশ থেকে পনেরোটা গাড়ি আহ, জলের তলায় ডুবে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যা ঘাট।
হ্যাঁ।
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা উম, সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বাড়িটা তোলা হয়।
দামোদর থেকে?
দামোদর নদী।
আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো এটা?
হ্যাঁ, দক্ষিণ বাসাপুর এলাকা।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Nutan Bhor.